গানটার যখন অডিও ভার্সন এসেছিল আমি কিন্তু কথা বলেছিলাম এবং সেখানে নোবেল ম্যানের আমি কিন্তু খুব প্রশংসা কিন্তু করেছিলাম যে এই গানটা নোবেল ম্যান জাস্ট জান প্রাণ দিয়ে কিন্তু জাস্ট গেয়েছে। বাট এখন ভিডিও ভার্সনটা দেখার পর আমি জাস্ট একটাই কথা বলবো, নোবেল ম্যান তো জাস্ট ফাটিয়ে দিয়েছে, কিন্তু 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 এখানে জাস্ট মন জয় করে নিয়েছে the megastar Shakib Khan. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো মহামায়া গানটাকে নিয়ে, এবং এটা কিন্তু একদম রাইট টাইমে কিন্তু জাস্ট এসে গেছে। কেমন হলো এই গানটা? এক কথায় চূড়ান্ত লেভেলের কিন্তু হয়েছে। তো এই পার্টিকুলার গানটার মধ্যে একটা না স্টোরি বলা হয়েছে, একটা গল্প কিন্তু বলা হয়েছে, এবং যাতে করে সিনেমাটা তো এখনও অবধি হলে চলছে, সিনেমাটার যাতে করে কোনো রকম ক্ষতি না হয় সেই দিকটাকে মাথায় রেখে গানটা ভিডিও ভার্সনটাকে কিন্তু এস্টাবলিশ করা হয়েছে। তো সেইখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ইধিকা পলের যে ক্যারেক্টার এবং আরিয়ান মির্জা অর্থাৎ আমাদের দি মেগাস্টার শাকিব খানের যে ক্যারেক্টার, তাদের মধ্যে কিছু একটা মনোমালিন্য হচ্ছে, কিছু একটা ক্ল্যাশ হচ্ছে, এবং সেই ক্ল্যাশ হওয়ার পরের যে সিচুয়েশনটা, যে অ্যাগ্রেশনটা, তাকেই কিন্তু এই গানটার মাধ্যমে এস্টাবলিশ করার কিন্তু চেষ্টা করা হয়েছে। এবং এখানে এমন কিছু কিছু শট আছে যেগুলো, এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খানের এমন কিছু কিছু এক্সপ্রেশনস আছে যেগুলো সত্যি বলতে কোথাও গিয়ে দেখার পর জাস্ট গায়ে কাঁটা দিচ্ছে। তার কারণটা হচ্ছে এইখানে একটা শট আছে সুইমিং পুলে জলের উপরে হচ্ছে গুলি করছে, ওই জায়গাটা জাস্ট দেখো, দারুণ লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে একটা জায়গা আছে ট্রাফিক জ্যাম হচ্ছে, এবং ট্রাফিক জ্যাম হচ্ছে এবং সেখানে সে ডিরেক্টলি এসে মদের যে ড্রিঙ্কের যে বোতলটা সেটাকে জাস্ট ছুঁড়ে মারছে, ওই জায়গাটা জাস্ট একটা এক্সপ্রেশনস দেখো। এবং আরও একটা দৃশ্য আছে যেখানে একটা ব্যালকনির ওপরে শাকিব খান এবং হচ্ছে ইধিকা পাল কিন্তু জাস্ট বসে আছে এবং একে অপরের দিকে জাস্ট চেয়ে আছে। ওই জায়গাটায় শাকিব খান এবং ইধিকা পলের যে এক্সপ্রেশনস, ওইটা দেখো, দারুণ লাগবে। এবং ওভারঅল গানটা মধ্যে একটা ব্যথা কিন্তু আছে, একটা ইমোশনাল অ্যাঙ্গেল কিন্তু আছে, এবং একটা পেন, একটা যখন ক্ল্যাশ হয় একটা, সেই পেইনটাকে কিন্তু না কোথাও গিয়ে এস্টাবলিশ করা হয়েছে এই পার্টিকুলার গানটার মধ্যে, এবং নোবেল ম্যান সেই পেইনটাকে খুব ভালো করে কিন্তু গেয়েছে। তো বরবাদের এখনও অবধি যে কটা গান এসছে তার মধ্যে আমি বলবো যে ওয়ান অফ the best গান হচ্ছে কিন্তু এইটা কোথাও গিয়ে। তোমরা অবশ্যই গানটা শুনে দেখো, তোমাদের দারুণ কিন্তু লাগবে। এবং সিনেমা হলে আশা করছি তোমরা গানটা শুনে ফেলেছো, এবং এক্স্যাক্টলি কোন জায়গাতে গানটা প্লেস করা হয়েছে সেটাই কিন্তু দেখার মতন বিষয়। আমার কাছে এই গানটা কিন্তু সুপার ডুপার হিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।